বিদায় বলেন আসল জায়গায় চলে আসলাম ছিলাম না অচিরেই থাকবো না শূন্য দুনিয়া শূন্য হবে বলেন আজ পর্যন্ত আমরা যুবক বলক নারী পুরুষ যে আমার জীবনে আমি কতটুকু সময় এই কথা বইসা ভাবছি যে আমি তো যে কোনো মুহূর্তে চলে যেতে পারি কিন্তু আমি প্রস্তুত কতটুকু এটা হলো আমার আসল বোঝানোর জিনিস যে আমি তো চলে যাব কিন্তু প্রস্তুত কতটুকু আমার প্রস্তুতি কতটুকু ওইখানে চলবে কি দুনিয়ার কোনো পরিচয় আমার চোখে দেখা আমি চোখে দেখা যদি দুনিয়ার পরিচয় চলতো লক্ষ্য কাবার কসম সবগুলো বাদেই দিলাম আবু তালেবের কবর কোনোদিন আমাকে কাদাইত না আমি আবু তালেবের কবর চিনি একবার দেখি নাই দরজন বার দেখছি আমি আবু তালেবের কবর আমি এখনো চিনি ওই কবর কোথায় রাখাস ওই কবরকে বিনষ্ট করা হয় না এখনো আমি চিনি তাহলে আবু তালেবের কবর কোনদিন আমাকে কাদাইত না একবার কাদায় নাই যতবার দেখছি ততবারই কাঁদাইছি এখনো যখন মক্কায় যাই তো কোনো কিছু আমাকে না কাঁদাইলে আবু তালেবের স্মরণ আমাকে কাদায় আবু তালেবের স্মরণ কালায় যে তো জাহানের বাদশাহ রাসুল্লাহ ওনার চাচা এক রক্তের সম্পর্ক রক্তের চাচা চৌচল্লিশ বৎসর যাকে সিনায় রেখা লালিত পালিত করলেন হায় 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 তার সম্পর্কের দিকে দেখা হইল না এক বিন্দুও অতচ্চ যেই রসূলের হাতে ছোঁয়া लागले দুনিয়ার আগুন একটা সুতা জ্বালানোর ক্ষমতা রাখে না সুতা আন্নাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার ওনার জীবন বরونی আগুন দিয়ে পরিষ্কার করছেন ময়লা আগুন খায় ফেলছে খানের একটা সুতা খাইতো যেই দেখছে সে জিজ্ঞাসা করছে আনা এই জাদু থেকে শিখলে জাদু না এটা মুহাম্মদুর রসুল্লার হাতের ছোঁয়া অথচ এই দুই হাত দিয়ে আবু তালেবকে কবরে নামাইছে আর বলছেন আম্মি আম্মি মা তারাকালি সাবিলা চাচা চাচা আমার জন্য কোন সুযোগ রাখলেন যে রসুলে ইশারা করলে ভাগ্য খোলে ওই ইশারা করছে ইশারা আইয়ু হাত দাব লম্বা কাহিনী পুরাটা খুলতে গেলে অনেক সময় চলে যাবে এক গ্রাম্য বদ্ধু গ্রাম্য লোক মুসলমান ছিলেন না দেখতেছে লোকের এখানে লোকারণ্য বিরাট বড় লোকের সমাগম একজনকে জিজ্ঞাসা করতেছে এখানে এত লোকের সমাগম কেন কার আখের আখেরুজ্জামান আসছে তুমি জানো না আমি তো ওনাকেই তালাশ করতেছি কেন আমি ওনাকে কতল করব আর আমার মাহুদের দিল ঠান্ডা করবো তো কাদে একটা চোলা ছিল চিনেন ছিল ভিতরে ঢুকছে যে আল্লাহ জিজ্ঞাসা করছে না কার আপনি কি দাবি করেন আপনি নবী অবশ্যই আমার কি মঞ্চে জানেন তলোয়ার কিন্তু লোকে আছে আমার মন চায় আপনাকে কতল করি আমার বলেন না সহ্য করে তো করে কি করে পাশে আছে তাআলা আসে আল্লাহ রাসূলের দিকে একবার দেখতেছে একবার ওর দিকে আর বলতেছে আমাকে একটু ইশারা দেন না সাইজ করি দেখি ওর বাজুতে কত জোর তা আল্লাহ রসুল বলতেছে দাউ হু আরে দেখতেই তো বোঝা যায় গ্রাম্য মানুষ মেরে লাভ গ্রামের মানুষ তো জোলার ভিতর থেকে বের করছে মরা বাই করে ফিকা মারছে আর বলছে এটাই সাক্ষী দিলে আমিও সাক্ষী দিব আপনি আল্লাহ রসুল বাস আল্লাহ রসুল কুইশাপ ইশারা করছে ও কুইশাপ ইশারা করতে দেরি জীবিত মাথা উচা করে চিৎকার দিতে দেরি আমার ভাগ্য ঘুরা গেছে আল্লাহ বলতেছে এত পিউর আরবি জিজ্ঞাস করবো কিছু করেন না আল্লাহ রসুল জিজ্ঞাসা করেছে লিমন তাবুত যার রহমতো জাহান্নামের ভিতরে যার শাস্তি তাল্লা রসুল বলতেছে কুল মান আনা আমি কে বল তো বলতেছে আপনি সমগ্র জগতের রবের রসুল খাতামান আপনার পরে কোন নবী নাই নবুয়তের ঘরের তালা আপনি এটাকে মেরা দেওয়া হয়েছে না কেউ বাহির হবে না কেউ ঢুকবে আপনার পরে যদি নবী কেউ দাবি করে ওটা বাইশ নম্বর হবে এক নম্বর না এটা কয় নম্বর আরে এটাও বলতে পারেন নম্বর ছাড়া ওটা কি নম্বর

তো ওই লোকটা বলতেছে মা তারাকালি সাবিলা করলি কি তুই তো আমার জন্য কোনো রাস্তাই রাখলি না ইয়া রাসুল হাত বাড়ান আমিও মুসলমান হয়ে যাই কোনো রাস্তাই রাখলো না ওইখান থেকে বাহির হয়ে দেখতেছে এর গোত্র আসতেছে মদিনে হামলা করবে আর রাস্তার ভিতরে সবাইকে থামায় বলতেছে যাও কই কই যাও মদিনায় হামলা করব তো আমি তো জান দিয়ে আসছি আমার লোকে তোমরাও দিয়া দাও কেন না গ্রাম্য হলো সর্দার ছিল কি ছিল সর্দার ছিল এক বৈঠকে সাড়ে চার হাজার মুসলমান ইশারা করলে ভাগ্য খোলে শুনাইতে গেলে রাত শেষ হয়ে যাবে মজা যা শুনাইতে গেলে রাত্র শেষ আল্লাহর রসুল ঘুমায় আছে জাদের রতি আল্লাহ দাঁড়ানো আছে দূরের দিকে গাছ হাঁটতে হাঁটতে আসতেছে মাথার কাছে এসে দাঁড়ায় গেছে দীর্ঘক্ষণ দাঁড়ায় আবার হাঁটতে হাঁটতে গিয়ে নিজের জায়গায় লেগে গেছে আল্লাহ রসুল কুমির থেকে উঠছেন জাবের রদি আল্লাহ দাঁড়ানো হাসতেছে আর বলতে সিআর রসুল আল্লাহ জাদুও ফেল জাদু ফেল মানে ওই যে গাছ দেখা যায় না মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো আপনার মাথার কাছে দাঁড়াইলো আবার নিজের জায়গায় যেয়ে লেগে গেল বুঝেই যায় না যে উঠছিল আবার ফিরে আসছে তো রসুল উল্লাহ সাল্লাহ হাসতেছিলেন আর বলতেছিলেন ও দূর থেকে আমাকে দেখতেছিল মন বর্তে ছিল যুবক তোর পায়ে ধরে কিছু যদি না করতে তোমরা শুধু চুলটাই যদি আমরা রসুলের স্টাইলে কাটত মনে ভাগ্য খুলে যেত আমি তো সারা দেশে কাঁদিয়েটাই যে আজ পর্যন্ত কোনো যুবক পেলাম না যে সামনে বললো হুজুর আজকে চুলটা কে আল্লাহ যদি জিজ্ঞাসা করি কেন দেখা হবেই হবে যেদিন দেখা হবে ওইদিন দিন হাত পাতার সুযোগ হবে হাত পাইতা বলবো আপনার স্টাইলে একদিন হলেও তো চুল কাটছি আপনি না রৌফুর রহিম আপনি না হারি সুন্দর রহিম আমাকে কি দিবেন দেন না গাছ তো দেখা ভাগ্য খুলে গেছে দূর থেকে দেখতে ছিল মন ভরতে ছিল না আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ একটু কাছের থেকে আপনার বন্ধুকে দেখতে দেন না তো আল্লাহ দোয়া কবুল করছে তো উঠা আমাকে দেখা চলে গেছে হায় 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 সত্য এটাই এটাই সত্য যদি দুনিয়ার পরিচয় চলত তাহলে যে রসুলের হায় হায় ছোঁয়া লাগলে ভাগ্য খোলে ইশারা পাইলে ভাগ্য খোলে ছোঁয়া লাগলে ভাগ্য খোলে তো হাতের ছোঁয়া না পিঠের ছোঁয়া আল্লাহ রসুল চুমা পড়াইতেন খেজুর গাছে ট্যাক লাগা মরা খেজুর গাছ কে কেজানি থেকে আইসা প্রযুক্তি শিখা আইসা মেম্বর বানায় দিছেন আল্লাহর রসুল ম্যাম করে পা দিতে দেরি খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই বাচ্চার মতো খানতে ছিলেন মসজিদ নবমীতে সবাই তালাশ করতেছিল কে বাচ্চা নিয়ে আসছে আর বাচ্চা কাঁদে কেন আল্লাহ রসুল বলছে বাচ্চা কাঁদে নাই কান লাগায় দেখে না খেজুর গাছ কাঁদতেছে আল্লাহ রসুল নাই মা এসে দিছে কাঁদিস না আমি মনে করি আমার মন বলে খেজুর গাছ শুধু কাঁদে নাই সে অভিযোগও করতেছিল যে এই ব্যক্তি থেকে আসলো সেই প্রযুক্তি থেকে শিখলো সে কি করে জানলো যে মেম্বর বানানো যায় সে বানায় দিল তো দিল কেন আমাকে বঞ্চিত করলো